Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা অলরেডি সবাই জানেন যে Brazil কোচ ডুরিভাল জুনিয়র গতকাল রাতে তার স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে যে তেইশ সদস্যের স্কোয়াড নিয়ে তিনি কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে খেলতে যাবেন। তো কোচ ডুরিভাল জুনিয়র গতকাল রাতে যে স্কোয়াডটা ঘোষণা করেছে ওই স্কোয়াডটা কেমন হয়েছে সে বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে চাই। গতকালকে একটা ভিডিওতে আমি টুকিটাকি কিছু কথা বলেছিলাম, বাট আজকের এই ভিডিওতে মোটামুটি ডিটেলসে আমরা আলোচনা করার ট্রাই করব। কোচ ডুরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করেছে ওই স্কোয়াডের উইকনেসটা কোথায়, আসলে কোচ ডুরিভাল জুনিয়র এর চাইতে বেটার স্কোয়াড ঘোষণা করতে পারতো কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা যদি স্কোয়াডের কথা বলি যে স্কোয়াডটা কেমন হয়েছে সেটা যদি বলি, সেটা বলার আগে এই জিনিসটা আগে বলতে চাই যে কোচ ডুরিভাল জুনিয়র যতই স্কোয়াড ঘোষণা করতেছে, মানে একটার পর একটা যতই স্কোয়াড ঘোষণা করতেছে একটার চাইতে আরেকটা বাজে হইতেছে। যেমন আপনি ধরুন, যখন কোচ ডুরিভাল জুনিয়র ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে স্কোয়াডটা ঘোষণা করেছিল তখন মোটামুটি একটা ব্যালেন্স টিম তিনি ঘোষণা করেছিলেন। এরপর থেকে যে স্কোয়াডটা ঘোষণা করেছে ওইটার চাইতে তারপরেরটা আরেকটু উইক, তারপরেরটা আরো একটু উইক, তারপরেরটা আরো একটু উইক। এখন তিনি যে স্কোয়াডটা ঘোষণা করছে তার সিরা। তো এখন আমরা আজকের এই ভিডিওতে আমরা পয়েন্ট বাই পয়েন্ট কথা বলার ট্রাই করবো। শুরুতে আমরা গোলকিপারের দিকে আসি। দেখুন, গোলকিপারে অ্যালিসন, এডারসন, বেন্টো, এদেরকে নিয়ে কথা হবে না। এই তিনজন গোলকিপারকে নিয়ে কোনো কথা হবে না। এখন যদি আমরা রাইট ব্যাকের কথা বলি, রাইট ব্যাকে নতুন একটা প্লেয়ারকে নেওয়া হয়েছে ওয়েসলি, যিনি কিনা ফ্লামিঙ্গোতে খেলে। ভাই প্লেয়ারটা দারুণ, একে নিয়ে কোনো কথা হবে না, একে সুযোগ দিছে, একে স্কোয়াডে রাখছে, ওকে ফাইন। এখন আমরা যদি আরেকটা রাইট ব্যাকের কথা বলি তাহলে ব্যান্ডারসন। সো রাইট ব্যাকে এই দুটা প্লেয়ার, সো রাইট ব্যাক নিয়ে আমরা কোনো কথা বলবো না। আমরা যদি এখন সেন্টার ব্যাক নিয়ে কথা বলি তাহলে দেখতে পারবো যে মার্কিনোস, গাব্রিয়েল মেগালেস, মরিলহু, এই তিনটা প্লেয়ারকে নিয়ে প্রশ্ন করার সুযোগ নেই। আপনারা অনেকেই মার্কিনোসকে হয়তো পছন্দ করেন না, বাট টিম কম্বিনেশনের জন্য এবং তিনি Brazil জাতীয় দলের যে জাতীয় দলকে যে দীর্ঘদিন ধরে সার্ভিস দিচ্ছে, বিশেষ করে দু হাজার বাইশ বিশ্বকাপ বিশ্বকাপের পর থেকে আরো যদি আমি একটু স্পেসিফিক্যালি বলি, কোচ ডুরিভাল জুনিয়রের অধীনে যখন থেকে তিনি Brazil এর স্কোয়াডে এসে ওই মেগালেসের সঙ্গে জুটি বেঁধে খেলেছেন তখন থেকে তিনি ভালো ধরনের সার্ভিস দিচ্ছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। তো সেই অনুযায়ী মার্কিনোসকে আপনি রেফার করতেই পারেন। গাব্রিয়েল মেগালেস, মার্কিনোস এবং মরিলহু, যিনি নটিংহাম ফরেস্টের হয়ে অন্য লেভেলের ফর্মে আছে, অন্য লেভেলের, জাস্ট ওয়াও, এই তিনটা প্লেয়ারকে নিয়ে কথা হবে না। কিন্তু আপনি যখন চার নম্বর সেন্টার ব্যাকটার নাম ঘোষণা করলেন লিও অর্টিস, যিনি কিনা ফ্লামিঙ্গোতে খেলে, তিনি আসলে Brazil জাতীয় দলে খেলার মতো যোগ্যতা রাখে?
হ্যাঁ, তার স্টেজগুলো আমি যেগুলো চেক করলাম, চেক করে মোটামুটি চলে আর কি, মোটামুটি চলে। সো এই জায়গায় আমরা লিলিতে খেলা আলেকজান্দ্রো রিবেরোকে হয়তো আশা করেছিলাম, বাট ওই রাইট ফুট এবং লেফট ফুটের যে কম্বিনেশন, ওই রাইট ফুট লেফট ফুটের কম্বিনেশনে হয়তোবা এই জায়গাতে ওকে নেওয়া হয় নাই, অর্থাৎ আলেকজান্দ্রো রিবেরোকে নেওয়া হয় নাই। সো সেন্টার ব্যাকে মোটামুটি চলে, সেন্টার ব্যাকে মোটামুটি পারফেক্ট প্লেয়ার সিলেক্ট করেছে অন্তত আমার কাছে মনে হয়। Right back, centre back, goalkeeper, এই পজিশনগুলোতে পারফেক্ট প্লেয়ারগুলো সিলেক্ট করছে অন্তত পক্ষে আমার কাছে মনে হয়। এখন যদি আমরা ভাই লেফট ব্যাকের কথা বলি, লেফট ব্যাকে আপনি দেখতে পারবেন যে এই জায়গায় লেফট ব্যাকে গুইলহামে আরানাকে আবারও ডাকা হয়েছে। ওকে ফাইন, গুইলহামে আরানাকে আপনি ডাকতেই পারেন, বাট তার সাবস্টিটিউট হিসেবে রাখা হয়েছে এই জায়গায় দানিলোকে, যিনি কিনা একজন প্রথাগত রাইট ব্যাক এবং সেন্টার ব্যাক। সো দানিলোকে তিনি রেখেছেন লেফট ব্যাকে। তিনি যখন নাম ঘোষণা করতেছিলেন তখন কিন্তু দানিলোকে তিনি লেফট ব্যাকে রেখেছিলেন। সো আসলে দানিলো লেফট ব্যাকে খেলার মতো সেই সিচুয়েশনে এখন আছে কিনা, বয়সটা তার এখন কিন্তু তেত্রিশ, সামনে জুলাই মাসের পনেরো তারিখ তিনি চৌত্রিশে পা দিবেন, অর্থাৎ আপনি চৌত্রিশ বছরের একজন প্লেয়ার ধরে নিতে পারেন। সো চৌত্রিশ বছর একজন প্লেয়ার কি সে লেফট ব্যাকে খেলতে পারবে? এটা আপনি আরো একটু অবাক হয়ে যাবেন যখন আপনি দেখতে পারবেন যে এই জায়গাটাতে লেফট ব্যাকের পজিশনে সে জুভেন্টাসে থাকতে খেলতো, বেশ অনেক দিন হয়ে গেছে সে কিন্তু লেফট ব্যাকে খেলে না। সো আসলে কি এখন কোচ ডুরিভাল জুনিয়র যে তাকে লেফট ব্যাক হিসেবে বিবেচনা করে দলে নিল, আসলে কি তিনি এখন লেফট ব্যাকে খেলার মতো সেই সিচুয়েশনে আছে কিনা সেটাও তো তাকে দেখতে হবে। সো আমার কাছে মনে হইতেছে যে তাকে যে লেফট ব্যাকে রাখা হয়েছে, লেফট ব্যাকে এই জায়গাটাতে তার চাইতে বেটার অপশন আমার কাছে মনে হয়েছিল। এখন কোচ ডুরিভাল জুনিয়র যেই লেভেলের ভাই সুপার গ্লু লাগাইছে, ডুরিভাল জুনিয়র যেই লেভেলের সুপার গ্লু লাগাইছে আপনার দানিলো নামক সুপার গ্লু, এটা তো ভাই ডুরিভাল জুনিয়রের ফাঁসার থেকে যাইতেছে না। আর বেশি কিছু বললাম না। এখন আমরা যদি মিডফিল্ডের কথা বলি তাহলে দেখতে পারবো যে মিডফিল্ডে এই জায়গায় নেওয়া হয়েছে Bruno Guimaraes, Gerson, Andre, Neymar Junior, Matheus Cunha এবং জুলিংটন, এই ছয়টা প্লেয়ারকে কিন্তু নেওয়া হয়েছে। এখন এই যে ছয়টা প্লেয়ারকে নেওয়া হয়েছে তারা কি প্রত্যেকে কিন্তু পারফেক্ট একজনের আরেকজনের রিপ্লেসমেন্ট? এখন আমরা যদি হোল্ডিং মিডফিল্ডার হিসেব করি, হোল্ডিং মিডফিল্ডারে এই জায়গায় ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্ট রাখা হয়েছে কাকে? আন্দ্রেকে, যিনি কিনা এখন ভাই সে লেভেলের ফর্মে নাই। আপনি যদি ওলভারহ্যাম্পটনের ম্যাচগুলো দেখে থাকেন দেখবেন যে সে ফর্মে নাই। গার্সন, এখন গার্সনের সাবস্টিটিউটটা কাকে রাখা হয়েছে? এই জায়গায় গার্সনের সাবস্টিটিউট হিসেবে রাখা হয়েছে আপনার জোলিংটনকে। এখন জুলিংটনকে যে তিনি এই টিমটাতে রেফার করলেন, কি বুঝে রেফার করলেন? দেখুন প্লেয়ারটা দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে মাঠে ফিরছে, মাঠে ফেরার পরে নিউক্যাসল ইউনাইটেডের হয়ে সম্ভবত নয়টা ম্যাচ খেলছে, যেখানে কোনো গোল কিংবা অ্যাসিস্টই নাই।
এই মিডফিল্ডারটাকে যখন নেওয়া হয়েছে, সো তাকে কি বোঝে নেওয়া হয়েছে? এখন যদি আপনি তার রেটিংটা দেখেন, কোন ম্যাচে দেখতে পারবেন যে পাঁচ, কোন ম্যাচে দেখতে পারবেন যে ছয়, সাড়ে ছয়, সাত তো একেবারে নাই বললেই চলে। এখন এই যে তাকে নেওয়া হয়েছে, কি বুঝে নেওয়া হয়েছে? এরপরে যদি আমরা অ্যাটাকিং মিডফিল্ডারের হিসাব করি, তাহলে কিন্তু দেখতে পারবো যে অ্যাটাকিং মিডফিল্ডারে নেইমার জুনিয়রের সাবস্টিটিউট রাখা হয়েছে মাতিয়াস কুনাকে। সো এখন মাতিয়াস কুনাকে কি আসলেই তিনি অ্যাটাকিং মিডফিল্ডারে খেলাবেন, নেইমারের সাবস্টিটিউট হিসেবে খেলাবেন, নাকি সেন্টার ফরওয়ার্ডে খেলাবেন, এটা সে সেই ভালো জানে ভাই। সো এই জায়গায় কিন্তু আমরা মোটামুটি বেশ উইকনেস দেখতেছি, যে প্লেয়ারগুলোকে রাখা হয়েছে স্টার্টিং ইলেভেনে যে প্লেয়ারগুলো থাকবে এবং তাদের সাবস্টিটিউট হিসেবে যে প্লেয়ারগুলো সাইড বেঞ্চ থেকে নামবে, এদের মাঝে আকাশ পাতাল ব্যবধান। নেইমার জুনিয়রের কোনো রিপ্লেসমেন্ট দেখাইতে পারবেন এই ম্যাচটাতে, এই টিমটাতে দেখাইতে পারবেন না। এখন এই যে মিডফিল্ডে এই প্লেয়ারগুলোকে নেওয়া হয়েছে, এই যে যেমন ধরুন জুলিংটনকে নেওয়া হয়েছে, জুলিংটনকে বাদ দিয়ে এখানে কি এডারসনকে নেওয়া যেত না, যিনি আপনার আটালান্টার হয়ে দারুণ ছন্দে আছে, তাকে কি নেওয়া যেত না? যিনি লিভারপুল লিভারপুলের এগেনস্টে আপনারা তো দেখছেনই কি লেভেলের ম্যাচটা খেলছে। সো এখন যদি আমরা আরো একটা একটু প্লেয়ারের কথা বলি, আন্দ্রে সান্তোস, যিনি কিনা স্টারবার্গের হয়ে দারুণ ছন্দে আছে, তাকেও নেওয়া হয়নি। হ্যাঁ, তার ব্যাপারে কোচ ডুরিভাল জুনিয়র যেটা হয়তোবা যুক্তি দেখাইতে পারে সেটা হচ্ছে প্লেয়ারটা একেবারে বয়স কম, প্লেয়ারটা এখনো ব্রাজিল জাতীয় দলে সেই পরিমাণ সেই সেইভাবে নিজেকে মেলে ধরতে পারে নাই, অথবা তিনি যে দুটা ম্যাচে চান্স পাইছে খেলার ব্রাজিল জাতীয় দলে দু হাজার বাইশ সালে সে ভালো করতে পারে না, হয়তো বা এমন ধরনের রিজন দেখাইতে পারে। এখন আমরা যদি ফরওয়ার্ড লাইনের কথা বলি, তাহলে রাইট উইঙ্গে এই জায়গায় কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই, কারণ এই জায়গায় রাফিনহা, এস্তেবা উইলিয়াম এবং সাবিউর মতো প্লেয়ার রয়েছে, এই পজিশনে কোনো প্রশ্ন তোলার সুযোগই নেই। আমরা যদি এখন লেফট উইঙ্গের কথা বলি, তাহলে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোকে রাখা হয়েছে, তো এই জায়গাও কিন্তু আপনার মোটামুটি প্রশ্ন তোলার সুযোগ নেই। এখন আমরা যদি সেন্টার ফরওয়ার্ডের দিকে তাকাই, তাহলে এই জায়গায় বিশাল পরিমাণ প্রশ্ন তোলার সুযোগ রয়েছে ভাই। এই জায়গায় রাখা হয়েছে জুয়াও পেদ্রোকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে, যিনি কিনা একজন ডিপ লাইন প্লেমেকারের মতো মোটামুটি আমরা দেখছি যে ব্রাইটনে খেলে, ওই নেইমার জুনিয়র যে পজিশনটাতে খেলে মোটামুটি ওই পজিশনটাতে খেলে, হ্যাঁ তিনি সেন্টার ফরওয়ার্ডে ফরওয়ার্ডেও মোটামুটি খেলে, বাট এই পজিশনটাতে কোচ ডুরিভাল জুনিয়র তাকে রেফার করছে। এখন তাকে যে রেফার করা হইলো, সে কি প্লেয়ারটা কি হেডে ভালো? দেখুন ব্রাজিলের যতগুলো সেন্টার ফরওয়ার্ড নেওয়া হইব, ব্রাজিলকে কিন্তু হেডে পারদর্শী হইতে হবে, এমন ধরনের সেন্টার ফরওয়ার্ড কিন্তু ব্রাজিলকে নিতে হবে, কারণ ব্রাজিল উইঙ্গার নিয়ে খেলে। সো উইঙ্গারদের কাজ হচ্ছে দুই সাইড থেকে ক্রস করা আর সেন্টার ফরওয়ার্ডদের মাথার মধ্যে নিয়ে বলটা ফেলে দেওয়া, যেখান থেকে তিনি সে হেডে গোল করতে পারবে। সো এমন ধরনের প্লেয়ারকে রাখছে কোচ ডুরিভাল জুনিয়র? রাখে নাই। হয়তো আপনি বলতে পারেন এই জায়গায় মাতিয়াস কুনাকে দিয়ে অথবা কাজ চালাইতে পারে, সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু কোচ ডুরিভাল জুনিয়র তো মাতিয়াস কুনাকে মিডফিল্ডে রাখছে, মিডফিল্ডে রাখার পরে কি তাকে সেন্টার ফরওয়ার্ডে খেলাবে?
কোচ ডরিভাল জুনিয়রই ভালো জানে। সো আমরা কিন্তু দেখতেছি সেন্টার ফরওয়ার্ডেও প্রথাগত কোনো সেন্টার ফরওয়ার্ড নাই। হ্যাঁ, এই জায়গায় হয়তোবা রদ্রিগোকে দিয়ে কাজটাও চালানো যাইতে পারে, রদ্রিগোকে দিয়ে হয়তোবা সেন্টার ফরওয়ার্ডে কোচ ডরিভাল জুনিয়র সেন্টার ফরওয়ার্ডের কাজটা চালাইতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোচ ডরিভাল জুনিয়র কি করে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে, Brazil যে স্কোয়াডটা ঘোষণা করেছে ওই স্কোয়াডের মাঝে লেফট ব্যাক, সেন্টার মিড এবং সেন্টার ফরওয়ার্ডে বেশ উইকনেস রয়েছে। যে প্লেয়ারগুলাকে তিনি সিলেক্ট করছেন এদেরকে নিয়ে আদৌ তো আর্জেন্টিনার বিপক্ষে তো বাদ দিয়ে দিলাম, কলম্বিয়ার বিপক্ষে ড্র আনতে পারবে কিনা সেটা নিয়েও কিন্তু এখন বড় প্রশ্ন। ওই Neymar Junior, Raphinha, Savio, Vinicius Junior, রদ্রিগোরা যদি ভালো কিছু করতে পারে তাহলে হয়তো Brazil এই দুটা সামনে দুটা ম্যাচে যদি ড্র করতে পারে আর কি। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil কোচ ডরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করেছে ওই স্কোয়াডটা আপনাদের কেমন লেগেছে, বা এদের যে রিপ্লেসমেন্টগুলা কোচ ডরিভাল জুনিয়র রেখেছে সাবস্টিটিউট আর কি, এরা কেমন হয়েছে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর কোন কোন প্লেয়ারগুলোকে আপনারা মিস করতেছেন সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।